হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কিভাবে আপনার ভোটার তালিকা বের করবেন এবং আপনার এলাকার যে প্রার্থী রয়েছে তার সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন কিভাবে দেখবেন তা সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখানো হয়েছে।
দেখবেন তা সম্পূর্ণ।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এর জন্য প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে যাইতে হবে আমাদের। যাওয়ার পর এখানে আমাদের সার্চ করতে হবে smart election management B D. Search করার পর এটাকে আমাদের ইনস্টল করে নিতে হবে। তো আমরা এখন ওপেন করে নিব এটাকে। এখন আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি এখানে বাংলা সিলেক্ট করলাম। করার পর এখানে আমাদের দেখতে পাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করব। করার পর প্রথমে যদি আমি নিজের ইনফরমেশন জানতে চাই তাহলে এখানে যে ব্লু অপশনটি আছে এখানে ক্লিক করব। করার পর আমার এনআইডি নাম্বার আমি এখানে দিয়ে দিব। তারপর আমার জন্ম তারিখ দিয়ে দিব। এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দিলাম। এখন ওকে ক্লিক করব। করার পর এখানে যে যাচাই করুন আছে, যাচাই করুনে ক্লিক করব।
করার পর এখানে আমার শো করবে যে আমার ভোটার নং কত, আমার ভোটিং ক্রমিক নাম্বার কত, আমার কেন্দ্র কোনটা এবং আমার কেন্দ্রের ঠিকানা কি, এবং এখানে দিক নির্দেশনা অর্থাৎ লোকেশন যদি না জানেন তাহলে দিক নির্দেশনা দিয়ে দেওয়া রয়েছে। এরপর আমার হলো একটা ছবি দিয়ে দেওয়া আছে, কেন্দ্রের ছবি। তারপর আমার এলাকায় কে কে নির্বাচন করতেছে তাদের ইনফরমেশন দেওয়া আছে। যদি প্রথমে দেখি ধানের শীষ, সেখানে প্রার্থীর হলফনামা, আয়কর রিটার্ন, তারপর হলো নির্বাচনী ব্যয়, ব্যক্তিগত সম্পদের বিবরণী। তারপর যদি তালা মার্কায় যাই তাহলে তার সব ইনফরমেশন দেওয়া আছে। এভাবে সবগুলো প্রার্থী, তারপর শাপলাকলি, তো সবগুলো ইনফরমেশন দেওয়া আছে। এখান থেকে আমরা দেখতে পারবো। এখন যদি আমাদের আরও কিছু বিস্তারিত ইনফরমেশন দরকার হয় তাহলে এখানে আমরা বিস্তারিত যাইতে পারবো। যাওয়ার পর এক নজরে সব কিছু এখানে আইনবিধি, তারপর নিবন্ধিত দলসমূহ, নোটিশ সব কিছু এখানে আমরা দেখতে পারবো। তো অ্যাপটি আসলে অনেক কাজের এবং এই অ্যাপের মাধ্যমে আগে অনেক কষ্ট হতো ভোটার তালিকা খুঁজতে, ভোটার ক্রমিক নম্বর খুঁজতে। এখন অ্যাপের মাধ্যমে সহজে আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।